তা আমরা যারা বিড়ি খাই, তা এটা ইসলামী বিড়ি বলে কিছু বানাবে কিনা রাষ্ট্রে? যদি ভাইজানের 40 লাখ টাকা আছে, 1 লাখ টাকা অটোমেটিক জাকাত কেটে নেবে, 1 লাখ টাকা। আপনার স্ত্রী অন্য জায়গায় লাইন মারতেছে, ও টেনশন থাকবে না, কারণ কাঠি খুলবে রাষ্ট্র, আপনার টেনশনের কি আছে? সুতরাং আগামীকালকে থেকে ফজরের নামাজ থেকে শুরু হয়ে গেল 5 ওয়াক্ত বা জামাত। মুসলমান যে তার নামাজ পড়তে হবে, না পড়লে 3 মাসের কারাদণ্ড, 5টা বেত্রাঘাত। এই যদি আইন করি দেয়, আমাদের অরবিন্দ দাদা আজান হলি মসজিদ দৌড়াবে। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আরেম হয়ে যাবে দিন। শোনাবো শোনাবো, মানে আমি তো আবার এই ওয়াজে গেলি খালি মনে হয় যে 2 ঘন্টা একটা না ওয়াজ করে দিই, আবার মনে হয় যে গান না গাইলে মাঝে মাঝে যুবকরা এনার্জি পায় না, ওদের আবার মাঝে মাঝে কি দু একটা সঙ্গীত দেয়া লাগে। তাহলে আমি যেখানে যেহেতু সূরা বাকারার 2 নম্বর আয়াতটা বলেছি, 3 নম্বর আয়াতটা বলি অন্তত বলবো। তারপরে কি করবে? কোরআন থেকে যদি কেউ হেদায়েত নিতে চায়, তাহলে কোরআন থেকে যদি কেউ হেদায়েত নিতে চায় এবং মুত্তাকি যদি হতে চায়, তাহলে তার কি করতে হবে? 3টা গুণের কথা বলেছি। 1 নম্বর গুণ মনে আছে? 1 নম্বর গুণ গায়েবের প্রতি বিশ্বাস। কিসের প্রতি? গায়েব কি? আল্লাহরে কেউ দেখেছেন? আমাদের দুই কান্দে দুই ফেরেশতা কিরামিন কাতিবিন থাকে, ওদের সাথে গল্প হয়েছে কারো কোনোদিন হয় নাই? মুনকার নাকির কবরে গেলে প্রশ্ন করে, আমার দাদা আমার সাথে এসে বলি গেছে, এগুলো কি গায়েব? পুলসিরাত দেখেছেন কখনো? জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, এইগুলো গায়েব। এটার প্রতি বিশ্বাস করতে হবে এবং নামাজ কায়েম করতে হবে। নামাজ পড়ার কথা এক জায়গায় বলা হয়েছে, কায়েম করার কথা 82 জায়গায়। কয় জায়গায়? কায়েমটা কি? কায়েম হলো আপনি পড়বেন, সন্তানদের পড়াবেন, পরিবারকে পড়াবেন, গ্রামের লোকের পড়াবেন, সমাজের লোকের পড়াবেন, দেশের লোকের নামাজ পড়াতে বাধ্য করবেন, এটাই হলো কায়েম করা। নামাজ যদি এই রাষ্ট্রে কায়েম হয়ে যায় রে, তাইলে তাবলিগ জামাত নিয়ে আর দাওয়াত দেওয়া লাগবে না, আমাদের এসে এসে আর বলা লাগবে না, ওগো ভাই আজান হয়ে যায় চলো মসজিদে চলো, এটা বলা লাগবে না। আমার দেশে যদি ইসলামী সরকার রাষ্ট্র গঠন করে, তাইলে সংসদে বিল উত্থাপন করবে যে বাংলাদেশ মুসলিম অধ্যুষিত বাংলাদেশ, যেখানে 90 বা 95% মুসলমান, সেখানে নামাজ কায়েম থাকা দরকার রাষ্ট্রীয়ভাবে। মাননীয় স্পিকার, আমরা দাবি জানাচ্ছি বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে নামাজকে কায়েম করা হোক। মাননীয় স্পিকার বলবে সংসদে বিল উত্থাপন হয়েছে, নামাজ কায়েম করতে হবে রাষ্ট্রীয়ভাবে। এই বিলের পক্ষে যারা তারা হ্যাঁ বলুন, বিপক্ষে যারা তারা না বলুন। এইবার 150-রও বেশি লোক যদি বলে হ্যাঁ আমরা নামাজ কায়েম চাই, মাননীয় স্পিকার বলবে যে আমার মনে হয় হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। সুতরাং আগামীকালকে থেকে ফজরের নামাজ থেকে শুরু হয়ে গেল 5 ওয়াক্ত বা জামাত, মুসলমান যে তার নামাজ পড়তে হবে, না পড়লে 3 মাসের কারাদণ্ড, 5টা বেত্রাঘাত। এই যদি আইন করি দেয় আমাদের অরবিন্দ দাদা আজান হলি মসজিদ দৌড়াবে কি যে না জানি। আবার তো আমি কি করি বুঝবো যে আমি মুসলমান না, হ্যাঁ মানে কাটা না কাটা কন থেকে কি করে বুঝবো? কারণ দাড়ি তো মুসলমানেরও নাই, হিন্দুরও নাই, কথা কয় না। শার্ট মুসলমানরাও গায়ে দেয়, হিন্দুরাও গায়ে দেয়। তাহলে এখন ভাই বুঝবে কি করে যে আমি মুসলমান না আমি হিন্দু? বুঝতে পারবেন অরবিন্দ দাদা? বেকায়দায় পড়ে যাবেন না তো? এই জন্যই দেখবে ঝামেলা করি অন্য কিছু না খুলে হাত মুখ ধুয়ে উজু করে আসি নামাজ পড়ি, ঠিক না বেটে? বাবা এটা একটু মজা করে বললাম, আসলে সেটা না। নামাজ কায়েম হয়ে গেলে আমাদের আর এরকম করে ওয়াজ করা লাগবে, অটোমেটিক সব কিছু চলতে থাকবে ইনশা। বক্তাদের এই যে হুজুরির মেলা টাকা দিতে হয়েছে না, অনেক কষ্ট হয়ে গেছে যুব সমাজ। যদিও আমি এত অল্প টাকায় আসি না, তো আইসি আলহামদুলিল্লাহ ভাইদের সম্মানে। তো এখন এই যে টাকা দিতে কষ্ট হয়েছে না, আগামীতে আপনাদের ইসলাম কায়েম হয়ে গেলে এ ঝামেলা করা লাগবে না। আপনারা এই ইউএনওর অফিসে যাবেন, যেই বলবেন আমাদের হুজুর লাগবে, আমরা ওয়াজ করবো, ইউএনও সেট করবে, কাল লাগবে তো ওই জায়গার ইউএনওর বলি দেবে, জিগর কাছার ইউএনও বলবে কবির বিন সামাদ অমুক দিন ওখানে মাহফিল করে আসেন, আসার পরে মাহফিল করি যে বিল জমা দেবো, ইউএনও উপজেলাতে টাকা দেবে, বগল বাজার বাজার বাড়ি যাবো। হ্যাঁ কি ভাই, কোনো টেনশন আছে আপনাদের? আলহামদুলিল্লাহ, ইসলাম কায়েম হয়ে গেলে। একজন বলছে যে হুজুর ইসলাম তো অনেক কিছু বানাইছে, যেমন ধরেন ইসলামী ব্যাংক যেখানে টাকা রাখলে সুদ হয় না, ইসলামী লাইফ ইন্স্যুরেন্স করেছে যে এটা সুদ মুক্ত, ইসলামী টিভি করেছে যে এটা দেখা যাবে, ইসলামী ইউটিউব চ্যানেল আছে, ইসলামী বই মেলা, এই সেই সব আছে না ইসলামী। তা আমরা যারা বিড়ি খাই, তা এটা ইসলামী বিড়ি বললে কিছু বানাবে কি না? রাষ্ট্রে যদি ইসলাম কায়েম হয়, এটা মানে ইবনে সিনার তো আছে ভাই। তো এখন ইসলামী বিড়ি বললে কিছু হবে কিনা? আমি বললাম যে বাবা বিড়ি খান কের জন্য? তো বলছে খুব টেনশন হয়। টেনশন কের জন্য? তো বলছে টাকা পয়সা নেই, অভাব, সংসার চলে না, স্ত্রীর শাড়ি সায়া ব্লাউজ কিনতে পারি না, এই মেয়ে বেয়া হয়ে গেছে, ছেলে নামাজ পড়ে না, এই সব নিয়ে সব টেনশন। এই টেনশনে খালি বিড়ি ধরায় আর টানে। আমি বললাম বাবা ইসলাম যদি এই সমাজে কায়েম হয়ে যায়, ইসলাম যদি রাষ্ট্রীয়ভাবে কায়েম হয়ে যায়, তাহলে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা হবে কি ভিত্তিক?
বলেন কি ভিত্তিক? যাকাত ভিত্তিক। এখন আমার ভাইজানের 40 লাখ টাকা আছে, 1 লাখ টাকা অটোমেটিক যাকাত কেটে নেবে, 1 লাখ টাকা অটোমেটিক জাকাতে দিয়ে দিতে হবে। যার 40 কোটি আছে তার 1 কোটি চলে যাবে, 100 ভাগের 2.5 ভাগ, 40 ভাগের 1 ভাগ। এই টাকা যখন বড় লোকদের কাছ থেকে নেবে, নেওয়ার পরে গরিব কারা তাদেরকে হিসেব করে করে যখন দেবে, তখন দেখা যাবে তোমার ভাগে 3 লক্ষ টাকা বাজেট হয়ে গেছে। কয় লাখ? এখানেই শেষ না, এই 3 লাখ টাকা বাজেট এবার তোমার যখন দেবে, এমন দেখা যাবে যে তুমি 3 লাখ টাকা এক বছরে খরচ করে পারোনি, তোমার আবার ওখানে 20,000 থেকে গেছে, তাহলে ওই 20,000 আবার তোমার জাকাত দিতে হবে। মানে জাকাত দিয়ে আবার জাকাত, কারণ আর বুধবৃত্ত থেকে গেছে 20,000 টাকা এক বছর খরচ করে। তো এখন তুমি যদি 3 লাখ টাকা বছরে অটোমেটিক পাও, তাইলে এবার বলো তোমার কি টেনশন থাকবে? তা বলছে যে না, তা তো থাকবে না। এরপরে ইসলামী রাষ্ট্র যদি কায়েম হয়ে যায়, জাকাতে তোমার টাকার অভাব চলে গেল, মেয়ে বেয়ারা হয়ে গেছে, প্রেম প্রীতি করে বেড়ায়, পর্দা করে না। ইসলাম রাষ্ট্র ক্ষমতায় আসলে রাষ্ট্রীয়ভাবে পর্দার বিধান কায়েম হয়ে যাবে। গদ খালি যাইতে বগলের দাবাই নিয়ে ঘুরবা, পুলিশ ধরি বলবে কাবিনের কাগজ দেখা, তাহলে কাঠি খুলিয়ে দেবে। তাহলে তোর মেয়ে নিয়ে আর টেনশন আছে? ছেলে মসজিদে যায় না, আজান হয়ে যাবে, নামাজ কায়েম, না পড়লি পাশা লাল, সূর্য উঠেছে পূর্ব দিগন্তে, পাশা লাল পাশা লাল, কথা কয় না। তো এই পাশালালের ভয়তে ও মসজিদে চলে যাবে, তাহলে তোর নামাজের টেনশন শেষ। এইবার বল তুই বিড়ি খাবি কোন দুঃখী? তো তাই তো, তাহলে তোর লাগছে না বিড়ি। কি বোঝা গেছে তো? ওষুধ পাইছেন? হ্যাঁ, ইসলাম কায়েম হয়ে গেলে দুশ্চিন্তা শেষ, টেনশন শেষ, আপনার অভাব এ টেনশন থাকবে না। আপনার স্ত্রী অন্য জায়গায় লাইন মারতেছে ও টেনশন থাকবে না, কারণ কাঠি খুলবে রাষ্ট্র, আপনার টেনশনের কি আছে? কাঠি খুলবে কিসি? আপনি খালি অভিযোগ দিয়ে আসবেন যে আমার বউ আরেকজনের সাথে ইমোতে লাইন মেরিছে, ব্যাস চেক করি তো আপনার বাড়ি নিশ্চিত। আবার ওই স্ত্রীরা বলছে তা হুজুর আমরা খালি মারি ওরা মারে না কি? তো আপনারও মা বোনদেরও টেনশন নেই। আপনি ইসলামী রাষ্ট্র কেন চাবেন? কারণ আপনার স্বামী ওই চার দোকানে বসে বসে বেহুদা সিনেমা দেখবে, পরিমণি দেখবে, আর বিড়ি টানবে, আর বাড়ি যেয়ে আপনার সাথে নির্যাতন করবে, ওর কাঠি খুলে দেওয়া হবে। কথা কয় না। ইসলাম এত সুন্দর একটা রাষ্ট্র অবকাঠামো তৈরি করে দিবে, যেখানে শুধু শান্তি শান্তি আর শান্তি থাকবে। বলেন সুবহানাল্লাহ।